আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি সেনবাগ বাইক শোরুমে। এখানে সার্ভিসিং এবং ওয়াশিং দুটোই রয়েছে। তো চলুন আমরা ভিতরে যাই, কি কি বাইক রয়েছে এখানে ওনাদের সাথে কথা বলি, কথা বলে আমরা বিস্তারিত জেনে নিব। তো এর আগেও আমরা একটা বাইকের ভিডিও দিয়েছিলাম এখানে। তো চলেন আমরা ওনার সাথে কথা বলে, এই যে বাইক হচ্ছে যে এখানে তাদের ফোন নাম্বার, কন্ট্যাক্ট এবং সবগুলি বাইক এখানে আছে। তো দেখতেছেন আমরা বাইকের সাথে কথা বলবো, কথা বলে আমরা বিস্তারিত জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
এখন কি নতুন বাইক আসছে? আগে তো দেখাচ্ছি যেগুলি, ওগুলি তো শেষ।
জি নতুন কালেকশন আছে। হ্যাঁ ওগুলো শেষ, এখন নতুন কালেকশন আছে।
আচ্ছা, তাহলে কিছু কালেকশন দেখান। দরজাটা একটু লাগা দিন।
নতুন কালেকশন হিসেবে B2 আছে, FZ version 2 B2।
প্রথমে কোনটা দেখাবেন? এটা এটা দেখি, এটার কন্ডিশনটা দেখা একটু।
জি, এটা ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, লক্ষ্মীপুরের নম্বর করা আছে।
লক্ষ্মীপুরের
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে, 27 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে।
সব কমপ্লিট না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কত হাজার কিলো চলছে? এটা
এটা সম্ভবত 34,000 চলছে।
34,000। আচ্ছা, একটু দেখিয়ে দিন ক্লিয়ার করে।
33,000, 33,032।
33,000 কিলো চলছে।
হ্যাঁ
বাইক মোটামুটি ফ্রেশ আছে সব কিছু।
হ্যাঁ, একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, প্রাইস কি বলবেন না আলোচনা সাপেক্ষে বলবেন?
এটা আসলে আলোচনা সাপেক্ষ হবে, আমরা চাইতেছি 1,60,000 টাকা।
তারপরেও 1,60,000 চাচ্ছেন, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট দিয়ে দিবেন, বা আমাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ভিডিও দিকে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট করব।
আচ্ছা, এটা কি? এটা
এটা হচ্ছে জিক্সার মনিটর।
জিক্সার মনিটর, এটা সম্পর্কে বলেন ডিটেলস, কাগজ টাগজ কত হাজার কিলো চলছে?
জি, এটা তো চট্টগ্রাম মেট্রো নম্বর।
চট্টমেট্রো
জি, কাগজপত্র 26 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে।
26 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে।
জি
এই যে এখানে সব কিছু দেওয়া আছে না, বিস্তারিত সব এখানে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবকিছু বিস্তারিত বিস্তারিত সবগুলো দেখা আছে।
কত হাজার কিলো চলছে? এটাও প্রায় 34,000।
হ্যাঁ জি জি, 34,000।
আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা প্রাইসে দিচ্ছি 1,25,000 টাকা।
1,25,000।
জি,
1,25,000। আমি সামনের সাইডটা দেখাই দিই। সামনের সাইডটা এই যে এটা হচ্ছে সামনের প্লেসটা। তারপর এটা
এটা হচ্ছে TVS 4V
TVS 4V Ascent.
S connect. জি,
আচ্ছা, এটা তো মানে পুরো নোয়াখালীর নাম্বার।
এটা নোয়াখালী নম্বর করা, রেজিস্ট্রেশন নোয়াখালী।
এটা সবগুলি তো ফ্রেশ কন্ডিশন মোটামুটি, হ্যাঁ, কোনো সমস্যা নাই গাড়িতে।
জি জি, ওটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি একদম। না না, গাড়িতে কোনো সমস্যা নেই।
এটা কত হাজার কিলো চলছে?
এটা চলছে আপনার 24,000।
24,000 কিলো। এটার প্রাইস কত চাইছেন?
এটা প্রাইসে দিচ্ছি 1,40,000।
1,40,000। আমাদের ভিডিও দেখে আসলে আপনারা সবাইকে আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দিবেন।
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এটা
এটা হচ্ছে 22-এর মডেল ডিসকভার 110,
22-এর মডেল ডিসকভার 110।
110। জি,
আচ্ছা, 100
এটাও রেজিস্ট্রেশন করা, নোয়াখালী নম্বর।
কত হাজার?
এটা 16,000 চলছে।
16,000 কিলো।
জি, এটা প্রাইস দিচ্ছি 95,000 ফিক্সড।
প্রাইস কত চাইছেন? 95,000।
জি,
95,000 ফিক্স। এরপরও আমাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিয়ে দিবেন।
ভিডিও দেখে আসলে একটু এদিকে এদিক করা যাবে। হ্যাঁ, এটা হচ্ছে হিরো হাং এবিএস।
আর এটা এবিএস, এবিএস আছে না?
জি জি, এটা হিরো হাং আপডেটটা।
হ্যাঁ, এই যে আপডেট, এই যে আপনার 23-এর রেজিস্ট্রেশন দেখেন, এটার কন্ডিশনটা আপনারা দেখেন, Super fresh condition.
জি, এটা হচ্ছে 23-এর রেজিস্ট্রেশন, 23-এর মডেল, একেবারে super fresh condition.
এটা এই যে দেখেন এবিএস আছে এটার মধ্যে। এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি 1,40,000 টাকা, 40,000 টাকা।
1,40,000। আচ্ছা, 1,40,000। তারপর এগুলি,
এটা হচ্ছে পালসার, Pulsar double disc, 19-এর model.
এটা Pulsar double disc 19-এর model.
জি
আচ্ছা, কোনো সমস্যা নাই তো না গাড়ির?
না, এটা তো কোনো সমস্যা নাই, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, 15,000 রান হয়েছে।
15,000 কিলো রানিং।
জি জি, গাড়ি একবার ফ্রেশ কন্ডিশনে আছে।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি 1,20,000 টাকা, 20,000 টাকা।
1,20,000। প্রত্যেকটা গাড়ি আপনারা আসবেন, আলোচনা সাপেক্ষে আপনাদেরকে কিছু ডিসকাউন্ট দিয়ে দেবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কোনো সমস্যা। জি জি
যেহেতু আমাদের ভিডিও দেখে আসলে ওটা অবশ্যই আপনারা বলে দিবেন।
জি জি, অবশ্যই অবশ্যই।
আর এটা
এটা তো 4B এসকানেট, এটাও এবিএস আছে।
এবিএস
জি, এটা হচ্ছে 2022-এর গাড়ি,
2022-এর, কত কিলো এটা চলছে?
এটা চলছে 12,000 প্লাস।
12,000 প্লাস। আচ্ছা, 12,000। এটা কত চাইছেন?
এটা দিচ্ছি 1,60,000 টাকা।
1,60,000। আচ্ছা, তারপর এটা
এটা হচ্ছে অ্যাপাচি RTR, 20-এর মডেল, রেজিস্ট্রেশন আছে চট্ট মেট্রো।
অ্যাপাচি RTR 20-এর মডেল, চট্টমেট্রো।
জি,
কত হাজার কিলো এটা চলছে?
এটা চলছে আপনার 20,000 প্লাস।
20,000 কিলো। এটার প্রাইস কত চাইছেন?
এটা চাইতেছি 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। মানে প্রত্যেকটাই কিন্তু আমাদের ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট রেখে দেবেন।
ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে অবশ্যই।
আচ্ছা, আপনাদের এই লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে নোয়াখালী সেনবাগ রাস্তার মাথা, কাতা সেন্টার অপোজিটে আছে
সেনবাগ রাস্তার মাথার সেনবাগ বাইক শোরুম, এই যে বাইক সেন্টার, এখানে ওয়াশিং, সার্ভিসিং সব কিছু আছে, ফুল সার্ভিস আছে।
বাইক সেন্টার। হ্যাঁ, সব সব গাড়ির কাজ করা হয়, গাড়ি ওয়াশিং করা হয়, সকল গাড়ি কাজ করা হয় এই মোটরসাইকেলের।
আচ্ছা, তো ভিডিওর এই যে কন্ট্যাক্ট নাম্বার এগুলি তো না, এই যে কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে এগুলি, আপনারা চাইলে এখানে যোগাযোগ করে আসতে পারেন।
জি জি জি, কন্ট্যাক্ট নম্বর এগুলো।
তো ভিডিওটা আমরা আজকে করতেছি, আজকে ভাইয়ের কাছে আসলাম, তো ভাবলাম যে ওনার একটা ভিডিও দিয়ে দিই। ঠিক আছে, সবাই
গাড়ি অ্যাক্সেস করার অপশন আছে, গাড়ি একটা দিয়ে একটা নিতে পারবে, সিস্টেম আছে।
গাড়ির এক্সচেঞ্জ করার সিস্টেম আছে, মানে অন্যের গাড়িটা দিয়ে এখান থেকে আবার অন্য একটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দিয়ে একটা নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, গাড়ি এক্সচেঞ্জ সিস্টেম আছে, আপনারা চাইলে এখানে বিস্তারিত আলাপ করে নিতে পারেন। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমাদের পেজে আপনারা নতুন হলে ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকবেন।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।